الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের আলোচনা খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। এটি আপনার আমার প্রত্যেকের দরকার হবে ইনশাআল্লাহ। অবৈধ প্রেম বিচ্ছেদ লাগানোর জন্য দুইজনার মধ্যে আপনি যে কারোর মধ্যে হয়তো দুইজনার মধ্যে মারামারি ঝগড়া লাগাতে চাইছেন, অবশ্যই 100% এই ভিডিওটি আপনি দেখুন, একদমই কাজ পাবেনই পাবেন। প্রিয় বন্ধুরা, আপনার স্বামী বা আপনার স্ত্রী, আপনার ছেলে বা আপনার মেয়ে, আপনার বন্ধু বা আপনার কোনো স্বজন কোনো খারাপ মানুষের সাথে ওঠা বসা করছে, আপনি তাদের দুইজনের মধ্যে বিচ্ছেদ লাগাতে চাইছেন, অশান্তি লাগাতে চাইছেন, বিবাদ লাগাতে চাইছেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই এই কাজটি করুন, আপনার দুইজনের মধ্যে অশান্তি লাগাতে পারবেন, দুইজনের মধ্যে বিচ্ছেদ লাগাতে পারবেন, একদম 100% গ্যারেন্টি সহকারে। বিশ্বাস হচ্ছে না? সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনি কাজটি একবার করে দেখুন, আপনি নিজেই অবাক হয়ে যাবেন, তাজ্জুব হয়ে যাবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি হয়তো কারো সাথে কারো ঝগড়া লাগাতে চাইছেন, কারোর সাথে কারো মারামারি লাগাতে চাইছেন, কিন্তু কোনো মতে ঝগড়া মারামারি লাগছে না। আপনি আজকে এই কাজটি করলে আপনি দেখবেন তার সাথে ঝগড়া লেগে গেছে, মারামারি লেগে গেছে, অশান্তি লেগে গেছে। এটি করতে গেলে আপনাকে কি করতে হবে? প্রথমে আপনাকে ভালো করে গোসল করে পবিত্র হতে হবে। সুন্দর জামা কাপড় পরে একটা সুন্দর স্থানে বসবেন। বসার পরে আপনি কি করবেন? একটি লাল কালির কলম নেবেন আর একটি সাদা খাতা নেবেন। নেবার পরে আপনি কি করবেন? দেখুন আমার প্রাণপ্রিয় বন্ধুরা, স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পর পর পাঁচটা লিখবেন, পর পর পাঁচটা লিখবেন। এই পাঁচটা তাবিজ লেখার পরে আপনি কি করবেন? আপনি তাবিজের নিচেই লিখে দেবেন, এমক ব্যক্তির সাথে এমক ব্যক্তির ঝগড়া লাগুক বা অশান্তি লাগুক। দেখবেন এই কাজটি করার সাথে সাথে দুই ব্যক্তির মধ্যে মারামারি লেগে যাবে, ঝগড়া লেগে যাবে, বিবাদ লেগে যাবে, অশান্তি লেগে যাবে। আর এই তাবিজগুলি লেখার পরে সুন্দর করে ছোট ছোট করে মোড়াবেন। মোড়ানোর পর আপনি তামার কোনো মাদুলি নেবেন।
ওই তামার মাদুলির ভিতরে তাবিজগুলিকে ভালো করে ঢোকাবেন। ঢোকানোর পর আপনি মোম দিয়ে আটকে দেবেন। মোম দিয়ে আটকে দেওয়ার পরে আপনি এই তাবিজগুলি প্রতিদিন একটা করে তেঁতুল গাছের গোড়ায়, 5টা তাবিজ 5টা তেঁতুল গাছের গোড়ায় আপনি পুঁতে দেবেন। পুঁতে দেওয়ার সময় বলবেন, এমক ব্যক্তির সাথে এমক ব্যক্তির ঝগড়া লাগুক, এমক ব্যক্তির সাথে এমকের মারামারি লাগুক, এমকের সাথে এমকের অশান্তি লাগুক। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, যারা এই কাজটি করতে চাইছেন আপনাদেরকে সম্পূর্ণ অনুমতি দিলাম, আপনারা কাজটি করুন। কিন্তু করার আগে আপনাদের ছোট্ট একটি কাজ করতে হবে। ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত 5 জনাকে শেয়ার করতে হবে আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে। ওগো রব্বুল আলামিন তাদের প্রত্যেকের মনের সব ইচ্ছা যেন পূরণ হয়। আর যারা সরাসরি আমার কাছে এসে কাজ করতে চাইছেন, একদম ফ্রিতে আমি কাজ করে দেবো, তার জন্য কোনো টাকা পয়সা আমি নেব না, আপনাদেরকে দিতে হবে না কোনো টাকা পয়সা, একদম সহি শুদ্ধভাবে আমি কাজ করে দেবো। আপনারা এসে সরাসরি আমার সাথে এসে কথা বলবেন, আমি একদম বিনামূল্যে ও ফ্রিতে আমি কাজ করে দেবো ইনশাআল্লাহ। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল দেশ ও প্রবাস বন্ধুকে আমার তরফ থেকে খুদা হাফিজ।